বাদশা বলতেছে, এই মক্কাবাসীরা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা যদি আজকে না বলো আমার গির্জা ঘরে কে পায়খানা পেশাব করেছে, যদি না বলো আব্দুল মোতাল্লিবের যত উট ছাগল বাকরি আছে সব নিয়ে আমার বাড়িতে যাব। সে সময় কিন্তু আব্দুল মুতালিব বাড়িতে ছিল না, কোথায় যেন গেছিলেন। সব ছাগল পাগলকে ধরে নিয়ে আব্রাহা বাদশা নিজের বাড়িতে চলে গেল। আব্দুল মুতালিব বাবাজি আপনার কাবাতে এসেছেন, মক্কাতে ঢোকেছেন। সমস্ত গ্রামবাসীরা বলতেছে, বলো হুজুর গো, ওগো হুজুর, আব্রাহা বাদশাহ কাবার পাশে একটা গির্জা ঘর বানিয়েছিল, ওই গির্জা ঘরে কে যেন পেশাব পায়খানা করে দিয়েছে। এখন এসে বলতেছে, কে করেছো পেশাব পায়খানা? যদি তোমরা না বলো আব্দুল মুতাল্লিবের যত উট ছাগল আছে সব ধরে নিয়ে যাব। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলা বলার পর আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, গো মক্কাবাসীরা, তোমরা কেউ চিন্তা করো না, চিন্তা করো না, আমি যাব নিজের ছাগল বকরিগুলো নিজের হাতে আবার নিয়ে আসব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দুপা করে আব্রাহা বাদশার কাছে যেতে লাগলো। বাবা যেতে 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 আব্রাহা বাদশা এরকম বাবা সিংহাসনে বাবা বসে আছে। বাবা যে আব্দুল মুত্তালিবকে বাবা দূর দেখেছে, আব্দুল মুত্তালিবকে দেখার পরে সম্মানে বাবা খাড়া হয়ে গেছে। কেন? উনি তো কাবা শরীফের মোতাবাল্লি, ওনাকে সম্মান দিতে হবে কি হবে না? জি, দাঁড়িয়ে গেছে। আসলো, আসার পরে বলছে, এই আব্রাহা বাদশা, তুমি নাকি আমার ছাগল বকরিগুলো ধরে নিয়েছো? বলে হ্যাঁ ধরে নিয়ে এসেছি। বলে হুজুর আপনাকে একটা বিচার করে দেওয়া। বলে কি বিচার? বলে আমি যে কাবার পাশে একটা গির্জা ঘর বানিয়েছি, কে পেশাব পায়খানা করেছে এটা আপনাকে বিচার করে দিতে হবে। আব্দুল মোতালেব বলতে, আমি তো জানি না কে পেশাব পায়খানা করেছে, আমি কিভাবে বলবো? তুমি আমার ছাগলগুলোকে ধরে নিয়ে এসেছো, দাও। ছাগল বকরিগুলোকে দিল। তো আব্রাহা বাদশা বলছে, তাহলে হুজুর বিচার হবে না? বলছে বিচার আমি তো কিছুই জানি না, কি করব তোমার বিচার, কে পেশাব পায়খানা করেছে আমি কিভাবে ধরে বেড়াবো? তবে আব্রাহা বাদশা বলছো, আব্দুল মুতাল্লিব, যদি বিচার না করো তোমাদের কাবাকে আমি ভেঙে চুরমার করে দেব। আব্রাহা বাদশা আপনার যখন এই কথা বলো, আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, এ আব্রাহা বাদশা, কাবা আমার ঘর নয়, কাবা আমার ঘর নয়, এ কাবার মালিক হলো আল্লাহ, এ কাবা হলো আল্লাহর ঘর, আল্লাহ রক্ষা করবে।
জোর বলুন না সুবহানাল্লাহ। এই কথা বলে দিয়ে আব্দুল মুতালিব কিন্তু ছাগল বকরি নিয়ে সব বাড়ি চলে আসলো। এদিকে বেরাদার আব্রাহা বাদশা মনে মনে চিন্তা করে, কি করা যায় কি করা যায়। সেনাবাহিনীদেরকে বলে এক কাজ করো, চলো আমরা কাবাকে নির্মাণ করতে যাব, কাবাকে ভাঙচুর করতে যাব। বাবা সব সেনাবাহিনীদেরকে ডাকা হলো। সমস্ত বাবা সেনাবাহিনীরা হাতির ওপরে বাবা চেপে চেপে আপনার চলতে লেগেছে। কিন্তু বাবাজি হাতির মধ্যে একটা মাহমুদ নামের হাতি ছিল। বাবাজি ওই হাতিটা যেন চোখের পানি জড়িয়ে জড়িয়ে কান্না করে। এত মার মারতেছে বাবা ওই মোহাম্মদ আপনার কিনা আহম্মদ নামের হাতিটা জীবনেও জমিন থেকে উঠে দাঁড়ায় না, কাবার দিকেও এক নজর যায় না। হাতিটাকে এত মারতেছে, কোরআন শরীফে আছে মাহমুদ নামের হাতি, এটা জোরে বলবেন না। হাতিটা এত কান্না করছে। আবরাহা বাদশা যখন কোনো মতে দেখলে যে উঠলো না, আবার মারছে, উঠছে না, চোখের পানি ঝরঝর করে বাবাজি পানি ফেলতেছে হাতি। এদিকে হাতি মনে মনে চিন্তা করে, আল্লাহ যদি মানুষের মতো জবানটা দান করতেন তাহলে আবরাহা বাদশাকে আমি অন্তপক্ষে মানাটা করতে পারতাম। জোরে বলেন, আল্লাহ কি না পারে, ঠিক না? কি গো, আল্লাহর ক্ষমতা আছে না নাই? যে আল্লাহ পাক আল্লাহ তাআলা একজন গরিবকে বড় লোক বানাতে পারে, আপনার বড় লোককে গরিব বানাতে পারে, আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? আমার আল্লাহ মুর্দাকে জিন্দা করে, জিন্দাকে মুর্দা করে, আল্লাহর ক্ষমতা আছে না নাই? যখন বাবা এই কথা বলা, আল্লাহর কি কুদরাত, এই মাহমুদ নামের হাতিটা মানুষের জবান আল্লাহ দান করে দিয়েছে। জোরে বলেন। যখন মানুষের মতো জবান কানা দান করে দিয়েছে, হাতি মাহমুদ নামের হাতিটা বলছে, এ আব্রাহা বাদশা, ভুল কাজ করো না, ভুল কাজ করো না, তুমি এখন কাবা শরীফকে তুমি নির্মাণ করতে যাচ্ছ, ভাঙতে ভাঙচুর করতে যাচ্ছ। এ আব্রাহা বাদশা, তুমি আমার কথা মেনে নাও, শুনে নাও, তুমি ভাঙচুর করতে যেও না, নিজে ধ্বংস হয়ে যাওয়া। মাহমুদ নামের হাতিটার বাবা কোন মতে কথাবার্তা শুনে নাও বাবা, আপনার নিজে নিজে আপনার চলতে লেগেছে কাবার দিকে, কাবার দিকে বাবা যখন বাবা চলতে লেগেছে, চলতে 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 বাবা আব্রাহা বাদশা সেনা বাহিনীদেরকে নিয়ে বাবা আপনার কাবাতে আপনার প্রবেশ করেছে। সমস্ত কাবা শরীফের মানুষেরা বলতেছে, ও হুজুর আব্দুল মুত্তালিব গো, আবরাহা বাদশাহ কাবাকে ভাঙচুর করার জন্যে তার সেনা বাহিনীদেরকে নিয়ে এসেছে, সেনা বাহিনীদেরকে নিয়ে এসেছে। আপনি কি করবেন করুন নাও। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাবার কাছে গেলেন। বাবা কাবার কাছে যাওয়ার পরে বলতে গো আল্লাহ আল্লাহ, আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ, ও গো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আপনার কাবা ঘর, এই কাবা ঘরের রক্ষা কর্তার মালিক আল্লাহ হলেন আপনি। আল্লাহ বলতেছে, এই আমার বান্দা বান্দিরাও, আমি দুনিয়ার জমিনে তিনটা জিনিসের হেফাজতকারী। এক নম্বর বাবা কাবা শরীফ, কাবার সঙ্গে যে লাগতে যাবে ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো কোরআন শরীফ, তিন নাম্বার হলো আমাদের নবী। আল্লাহ বলছে তিনজনের সঙ্গে যদি কেউ লাগতে যায় সব ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বেরাদার আব্দুল মুত্তালিব দোয়া করে আল্লাহ গো আপনার ঘর আপনি রক্ষা করেন। আবরাহা বাদশা কি করে জানেন? সেনাবাহিনীদেরকে বলছে কাজ করো, চলো কাজে লেগে যাও। যেমনই কাজে লাগতে যাবে আল্লাহর কি কুদরত, আবাবিল পাখি, জোরে বলেন, আবাবিল পাখি ঝাঁকের ঝাঁক, বাবাজি মুখে একটা করে পাথর, দু পায়ে দুটা পাথর, এক একটা পাখির কাছে মোট বাবা তিনটা করে পাথর। ঝাঁকের ঝাঁকের পাখি। যেরকম দেখেছিলেন না বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করতে গিয়ে ফিলিস্তিনিরা বাবা যে মনে হচ্ছে যে একবারে আবাবিল পাখির মতো তারা ঝাঁক হয়ে মনে হচ্ছে দৌড়ে বেড়াচ্ছে, ঠিক না? আল্লাহর ভয় আল্লাহ রক্ষা করে। যার ভিতরে ধারণা থাকবে যে আল্লাহ কিছু জানেন, আল্লাহ কিছু করতে পারে না, তার ভিতরে ইমানও নাই, আকীদা না, মরার পর ওকে জাহান্নামে যেতে হবে। নাকি বলছেন? অনেক মানুষকে দেখা যায় চার দোকানে গাহায়, আরে বাবরি মসজিদকে শেষ করে দিল, আল্লাহকে দেখতে পাই না। আরে বোকা, আল্লাহ সবই দেখছে। আল্লাহ বলছে তোরা কর, একদিন তোরা বুঝবি কোন ধর্মটা সঠিক আর কোন ধর্মটা বেঠিক, সেই দিন তোরা বুঝতে পারবি। বাবাতে মুসলমান একটা চিন্তা করে দেখুন, বেরাদার ফেরাউন ছিল বাদশাহ, সব ধ্বংস হয়ে গেছে। ফেরাউন আছে কি গো? ফেরাউন নাই, আবু জাহেল নাই, নমরুদ নাই, আছে? সব ধ্বংস হয়ে গেছে।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, তোমরা যদি খোদাকে ভয় করো, তোমরা যদি আমার নবী মুস্তাফাকে এক বিন্দু মহব্বত করে অন্ধকার কবরে যাও, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি। কি গো, আমার কথাকে বুঝতে পারছেন? আমি একটু অনুরোধ করবো, এই জায়গাটা একটু ফাঁকা হয়ে গেছে ভাই, একটু আগে গেছেন না? যদি মোহাব্বত করেন ইসলামকে, যদি মোহাব্বত করেন নবীকে, যদি ভয় করেন খোদাকে, তো ইনশাআল্লাহ একটু সামনে গেছেন। আমি বেশি কোনো ডিস্টার্ব করবো না বাপ, আমি অল্পের মধ্যে ছেড়ে দেবো। একটু আগে গেছেন, একবার তো বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। কে যাও ভাই নবীজির কাছে, জোরে বলেন, কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা করি নাই আমার, শখ জেগেছে মাদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। জোরে বলেন। আব্রাহা বাদশা যখন বলে কাবাকে তোমরা শেষ করে দাও, আল্লাহ বলতেছে আবাবিল পাখি যা যাও, সমস্ত সেনাবাহিনীদেরকে ধ্বংস করে দে। এটা জোরে বলবেন না? এই সুবহানাল্লাহ বললে পরে আল্লাহ বলছে তাদের জন্য হাসর মাথা একটা ফলের গাছ লাগানো হবে। জোরে বলেন। এই জান্নাতি বাগানে যতক্ষণ বসবেন আল্লাহ বলছে ওই বান্দাদের জন্য আমি নেকি লিখতে থাকবো। জোরে বলেন। জি, আপনার হচ্ছে নাবিকে মোহাব্বত করনেওয়ালা। জি, আমি বুঝেছি যে আপনারা নাবিকে ভালোবাসেন, খোদাকে ভয় করেন বলে জান্নাতি বাগানে বসে আছে, তাই না বাবা? জি, যখন কাবাতে সমস্ত বাবা সেনাবাহিনীরা ভাঙতে ভাঙতে যাবে, বাবাজি ঝাঁকে ঝাঁকের আবাবিল পাখি একটা একটা করে পাথর বাবা ফেলতে লেগেছে। বাবা পাথরটা ভাবিয়েন না যে বিশাল বোটা বিশাল বড়, বাবাজি কোরআনের ভিতরে পাওয়া যায়। বাবাজি ওই পাখিদের মুখে বাবাজি পাথর ছিল সরষের দানার মতো। কিসের দানা? সরষের দানা। ওপর থেকে একটা একটা করে পাথর ফেলতেছি, বাবাজি সেনাবাহিনীদের মাথা দিয়ে ঢুকে বাবাজি পেট দিয়ে আবার হাতির পেটে গিয়া বাবাজি জমিন ফেটে পাথর ঢুকতেছে। তাইলে বলুন ওই পাথরের কতই না শক্তি। এইরকম ভাবে সমস্ত পাখির একটা একটা করে পাথর ফেলতে ফেলতে বাবা আব্রাহা বাদশাহ যতগুলি বাবা সেনাবাহিনী ছিল বাবা সবকে ধ্বংস করে দিল। আব্রাহা বাদশাকে বাবা ধ্বংস করে দেওয়া হলো। তাইলে বলুন না, আল্লাহ বলতেছে এ বান্দা বান্দিরাও, তোমরা আল্লাহর সঙ্গে কেউ পাল্লা দিতে যেও না, মরার পরে জাহান্নামে তোমাকে যেতে হবে। এ বাবাজি আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছিল বাদশা নমরুদ, আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছিল আপনার কিনা বাদশা ফেরাউন আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছিল, আবু জাহেল উতবা সাইবা তারা সব ধ্বংস হয়ে গেছে, ইসলাম ইসলাম রয়েছে। কি গো, কোরআন কোরআনই আছে, হাদিস হাদিসে আছে, ইজমা ইজমাই আছে, কিয়াস কিয়াসই আছে। জোর বলেন। এ সোনা মানিকেরাও, ও বাবাজি মুসলমান ভাইরাও, তাইলে বলুন না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি খোদাকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, মরার পরে জান্নাতি জান্নাতি। আমার আল্লাহ বলছে এই বান্দা শোনো, নমাজ পড়বে কিন্তু আগে নাবিকে চিনো। জোরে বলেন, নমাজ পড়ো, নবীকে ভালোবাসো। আল্লাহ বলতেছে বলো গো আমার বান্দা বান্দিরা, দিলে যদি নবীর মহব্বত না থাকে, এই বাবাজি মুসলমান ভাইরাও নমাজ পড়ে কিছুই কাজে দিবে না। এখন আমার নাবি বলছে এই বান্দা উম্মত উম্মতানেরা শোনো, তোমরা নমাজ পড়ছো ভালো কথা, রোজা করছো, জাকাত দিছো ভালো কথা, কিন্তু নমাজ পড়ার আগে মসজিদের ইমামদেরকে মহব্বত করো। এটা জোরে বলবেন না? এই বাবা মসজিদকে করেছেন তিন তালা টাইস মার্বেল লাগিয়ে দিয়েছেন, আর মসজিদের ইমামের ঘর করেছেন সিঁড়ির নিচে। হক কথা বলবো, এই চিল্লাচিল্লি করেন না ভাই।
কি গো, আছে না নাই? দুতলা তিনতলা মসজিদ করেছে বাবা, টাইলস মার্বেল বসিয়ে ইমামের ঘর করেছে ছোট্ট পানা সিঁড়ির ঘরে। আল্লাহ বলছে বান্দা, ওই বান্দাদের নামাজ কবুল হবে না। বাবাজি মুসলমান, তুমি আপনার কিনা এক কোটি দু কোটি টাকা দিয়ে মসজিদ বানিয়েছো, ইমামের বেতন করেছো পাঁচ হাজার ছ হাজার টাকা, কি জবাব দেবা হাসরের মাঠে আল্লাহর কাছে? কি গো, ঠিক না? এখন প্রত্যেকটা জায়গা যাচ্ছে দেখা যাচ্ছে ইমামদের বাবা কোনো দাম নাই। অনেক অনেক ব্যক্তি বলছে যার নাই গতি সে করে ইমামতি, আর গালে একটা থাপ্পড় মারতে হবে। আরে বোকা, যার আছে গতি সে করে ইমামতি। জোরে বলেন। অনুরোধ করে বলবো বাপ, দুতলা তিনতলা মসজিদ করেন, কিন্তু ইমামের বেতন কিন্তু হাই র্যাঙ্কে রাখিয়েন। তুমি দুতলা মসজিদে টাইলস বসাচ্ছ, মার্বেল বসেছে, এসি বসেছে, ইমামের বেতন করেছো পাঁচ হাজার, ঘর করেছে সিঁড়ির নিচে, আল্লাহ খুশি হবে না, বরঞ্চ নারাজ হবে, নারাজ হবে। তাই প্রত্যেকটা মুসলমানদেরকে বলতে চাই, মসজিদের ইমামের বেতন কমসে কম বারো থেকে পনেরো হাজার টাকা হওয়া দরকার আছে না নাই? কি গো, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার। আচ্ছা বলুন, আপনি যে এত টাকা দামের মসজিদ তৈরি করলেন, কাল হাসর মাঠে কি জবাব দিতে হবে না? কি গো, আগকালকার জামানায় ছিল মসজিদ ছিল টাটির, জি, মসজিদ ছিল কাঁচা আর মুসাল্লি ছিল পাকা। আর এখন হয়েছে মসজিদ পাকা, মুসাল্লি হয়েছে কাঁচা। হ্যাঁ ঠিক না? এখন কিছু কিছু বাবা যে কমিটি আছে ইমামদের পেছে লাগে, হক কথা বললে পরে বাবা ঝাক করে জ্বলে উঠে। আমি আল্লাহর কাছে বলি, আপনাদেরকে বলি শোনা, আল্লাহ বলছে ওয়া কুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। জি, ইমাম না হলে পরে আপনার বাড়ি কোনো কাজ হবে না। ইমাম না হলে পরে আপনার বিটিকে কোরআন শিক্ষা দিবে কে? তাহলে ইমামের বেতন কি পাঁচ হাজার হওয়া দরকার আছে? কি গো, আমি জানি হয়তো কিছু কিছু মানুষ রাগেছেন যে ইমামের বেতন পাঁচ হাজার হচ্ছে তো আপনার কেন যায় গায়ে ব্যথা। আরে ভাই, ইমামতি আমিও করেছি একদিন, জি, কত জ্বালা কত যন্ত্রণা, পাঁচ হাজার টাকা কি সংসার চলে? মুসলমান ও ভাইরা গো, তাইলে আমার নবীজি বলতেছে, ও আমার উম্মত উম্মতানেরাও, তোমরা আগে ইমামদেরকে মহব্বত করো, আল্লাহর ওলিকে পাবে, আল্লাহর ওলিকে যারা পেয়ে যাবে নবীকে পেয়ে যাবে, যারা নবীকে পেয়ে যাবে বাবাজি তারা আল্লাহ পেয়ে যাবে, যারা আল্লাহ পেয়ে যাবে বাবাজি মুসলমান তাদের জন্যে জান্নাত অজীব হয়ে যাবে।
জি, তাই মেন কথা বুঝতে পারছেন? চলুন, এই আব্রাহা বাদশাহ একবার দূর পর্যন্ত আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। তাই কবে মানতেছে বলবো, শুনতে রাজি আছেন? জি, কে কে শুনবেন একটু হাত তোলেন। কবে মানছে ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, জোর হবে না? ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন, যারি চেহারাতে যারি চেহারাতে নূরের ঝিলিকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে। জোর হবে না? যার চেহারাতে নূরের ঝিলিকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে। তাই বলছে না বীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছে না বীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সাই হয়ে যায় নবীর প্রতি ফিদা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন, আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, জোরে বলেন, আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। এ বান্দাদের রাজাকে জি, বান্দাদের রাজা হলো আমার নবী মুস্তাফা। নাকি বলছেন? জি। তাই বলতে আছে, যারি চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে, ঝর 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 রহমত ঝরে, সুবে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলে।